আমরা এই মুহূর্তে মহিষবাথানি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শহরা গ্রাম, কিন্তু পাড়া হচ্ছে চুনাকেটলা বলা হয়, সেখানে আমরা উপস্থিত হয়েছি। এখানে যাই হোক, লকড়ি টানতে গিয়ে মহা বিপত্তি থেকে বেঁচেছেন। তো এখন এখানে আপাতত আমরা দৃষ্টিতে আমাদের দুইখানা দেখতে পাচ্ছি। যাই হোক, আরও বেশি রয়েছে নাকি সেটা আমরা বলতে পারছি না। আপনারা দেখতে থাকুন, আমরা চন্দ্রবোড়া সাপগুলোকে উদ্ধার করছি। সঙ্গমে লিপ্ত আছে, সঙ্গমে।
ব্যাটিং, ব্যাটিং।
সঙ্গমে লিপ্ত রয়েছে, এই যে দেখুন, দেখতে পাচ্ছ মাথাগুলো কেমন করে উঠিয়ে রেখেছে। ওই জায়গাটায় ওরা সঙ্গমে লিপ্ত হয়েছে, পিছন লেজটা।
মোর ছবি নিস না।
তিনখানা এই যে সঙ্গমে লিপ্ত আছে, তিনখানা।
তিনটা।
চলো, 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 তিনখানা। এই যে, এই যে, দেখুন, এই যে।
ও, ঢেলে দি।
জননাঙ্গ।
জনাঙ্গ, জনাঙ্গ।
জননাঙ্গ।
ঢেলে দি। দুটো সরে গেল।
আরো দুইখানা রয়েছে, আমরা দেখাচ্ছি। সঙ্গমে লিপ্ত ছিল তিনখানি সাপ। আমরা যাই হোক দুখানা, একটা উদ্ধার করেছি, বাকি দুখানা আরো আছে। এই মুহূর্তে উদ্ধার করছি, দেখতে থাকুন। ওই দিকটা একজন দেখো তো, ওইদিকে থাকবে। হ্যাঁ, কোথায় যাচ্ছে নাকি? হ্যাঁ। আর একখানি পেয়ে গেছি।
সুন্দর বড় গে সব গে।
আস্তে, আস্তে।
কি করে ইলা আইলে রে ভাই, ইলা জিনিস রে ভাই।
দেখ কত মোটা মোটা দেখা পাচ্ছিস?
এ বাবা রে।
আমার মা ইলা খড়ি নিবা হচ্ছে, মোর তো আবার।
মোর না হতো এটা তো।
আর একখানা রয়েছে।
তিনটা আইলাই।
কোথা করে ভাই?
না, দেখা যাবে না, চাইলে তো দেখা পাবো না। আমি চলে গেলাম। ওইখানে আমার মনে হচ্ছিল। কোথায়?
চলে এলো, চলে এলো, চলে এলো, চলে এলো। এই যে, এই যে, আছে, আছে, আছে।
হ্যাঁ।
ওই তো, তিনটা, তিনটা,
দেখলেন আপনারা, তিন তিনটে বললাম, তিনটে সাপে উদ্ধার হয়ে গেছে। প্রচুর অ্যাংরি অবস্থায় আছে।
আছে তো।
তোমার লাগলো নাকি?
না।
আরে গাছে চলে গেছিল তো।
লাগে, লাগে। তাহলে দৌড়ে মনে চলে আসলো কি?
আমার হাত লেগে গেছে তো, ওই জন্য একটু রেস্ট নিচ্ছি। পুরো পরিষ্কার হয়ে যাচ্ছে, সেই জন্য কি করছে ওরা, লোকালয়ে চলে আসছে। এবার লোকালয়ে বলতে আপনার বাইরে ঢুকবে না। কি হচ্ছে, এই যে আশেপাশের যে লকড়ির পালা বা বিভিন্ন ধরনের পুরনো জিনিস স্তূপ আকারে যেখানে রাখা হয়, সেই সমস্ত জায়গাগুলোতে ওরা কিন্তু ঘাপটি মেরে বসে থাকছে। তার কিছু আমাদের প্রকৃষ্ট প্রমাণ সহ রয়েছে, যেগুলোতে এরকম লকড়ি টানতে গিয়ে হচ্ছে, যেখানে এখানে এই ঘটনাটা হয়ে গেল। একখানি নয়, দুখানি নয়, সঙ্গে তিনখানি ছিল চন্দ্রবোড়া। তার আগে আমরা স্কুলে আবার দুইখানি চন্দ্রবোড়া উদ্ধার করলাম। তার মানে বুঝতে পারছেন, চন্দ্রবোড়া কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি। তো এই জন্যই আমি বলছি আবার সবাইকে সচেতন থাকার জন্য, যখনই আপনারা আশপাশগুলো বা পূর্ণ পরিত্যক্ত জিনিস বহুদিন ধরে যদি থাকে, সেগুলো কিন্তু অতি সন্তর্পণে সেগুলো কিন্তু পরিষ্কার করবেন বা টানবেন, না হলে কিন্তু, হ্যাঁ, আপনারা অনেক বড় বিপদের হাতে পড়ে যেতে পারেন। তো যাই হোক, আর বিশেষ কিছু বলার নেই, তবুও বলে রাখি, সাপ দেখলেই শুধু ভয় পাওয়া বা আতঙ্ক হওয়ার কিছু নেই। সাপ দেখলে আমাদেরকে অবশ্যই ডাকবেন, আমরা নিরাপদে এসে সাপটাকে নিয়ে উদ্ধার করে দেবো। চার ধরনের সাপ আপনারা জানেন বিষাক্ত সাপ, সেটা হচ্ছে চন্দ্রবোড়া, গোখরো, কালাচ এবং শাখামুটে। এই চারটে সাপ শুধু বিষাক্ত, বাকি সবই কিন্তু নন ভেনামাস। তো সেই জন্য সাপ দেখে অযথা আতঙ্ক হওয়ার কিছু নেই, ভয় হওয়ার কিছু নেই। অতএব সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।